নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলে নিই, তাহলে মোহনবাগান জনতার নয়নের মণি Dimitri পেত্রাতোস তিনি কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর একটা জিনিস খেয়াল করো, আর সেটা হলো দিমিত্রির হেয়ার স্টাইল। ভালোই লাগছে তাকে কিন্তু এই হেয়ার স্টাইলে। আর দিমিত্রির এই হেয়ার স্টাইল তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই তোমাদের ওপিনিয়ন তোমরা জানিও কমেন্ট বক্সে। এছাড়া ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে আপুইয়ার একটা চোট লেগেছিল, যেটা তোমরা সকলেই জানো, এবং পায়ে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় তাকে কিন্তু ড্রেসিং রুমে ফিরতে দেখা গিয়েছিল। তো এই মুহূর্তে তার যে চোট, সেটা নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো তার চোট খুব একটা গুরুতর নয়, হালকা চোট লেগেছিল, তাই ডার্বির আগে সে কিন্তু সুস্থ হয়ে যাবে এবং ডার্বিতে তাকে আমরা খেলতে দেখতে পাবো। তো এরপর আমরা যদি একটু রহিম আলীকে নিয়ে কথা বলি, যার একটা সময় মোহনবাগানে আসতে পারে বলে জল্পনা ছড়িয়ে পড়েছিল, তো সে কিন্তু মোহনবাগানে আসছে না, উড়িষ্যাতে সাইন করে দিয়েছে। আর কাল সেটা মার্কাস প্রথমে কনফার্ম করে দিয়েছিল, আর রাতে কিন্তু উড়িষ্যা এফসির তরফ থেকে অফিসিয়ালিভাবে রহিম আলীর নাম ঘোষণা করে দিয়েছে। তো এই বাঙালি স্ট্রাইকার রহিম আলী, তাকে কিন্তু এবার থেকে আমরা সের্জিও লোবেরার কোচিংয়ে রয় কৃষ্ণাদের সাথে একসঙ্গে খেলতে দেখতে চলে, যেটা রহিম আলীর জন্য একটা ভালো সাইনিং, এটা আমরা বলতেই পারি। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানের প্রাক্তন ISL trophy winner coach Juan ফেরান্দোকে নিয়ে কথা বলি, তো এই Juan ferando বেশ কিছুদিন আগে কোচ হিসাবে যোগ দিয়েছিলেন সাইপ্রাসের ফার্স্ট ডিভিশন ক্লাব এইকে লার্নাসাতে, এবং যেটা তোমাদের তখন জানিয়ে দিয়েছিলাম। তো সেই ক্লাবেও কিন্তু বেশি দিন টিকতে পারলেন না Juan ferando. জুয়ানকে স্যাক করে দিয়েছে ম্যানেজমেন্ট। এবং সবচেয়ে খারাপ ব্যাপার যেটা, সেটা হলো কোনো ম্যাচ খেলার আগেই ম্যানেজমেন্ট কিন্তু তার উপর ভরসা হারিয়েছে। তবে 8টার মতো ফ্রেন্ডলি ম্যাচে সে কোচিং করিয়েছে, যেখানে একটাও ম্যাচ সে জিততে পারেনি। তাই সিজন শুরু হওয়ার আগেই তাকে কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হলো, যেটা জুয়ানের ক্ষেত্রে একটা অপমান, এটা আমরা বলতেই পারি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।